আম্মা, আজকে গোস্ত রান্না করতেছেন?
আরে বাবা বাবা, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত পুড়ে যাবে। তুমি ঘরে যাও, আমি আনতেছি খাবার।
আপনার হাতে রান্না যে কি স্বাদ আম্মা, মনে করেন কি যে এই গিরান শুনে আর থাকতে পারলাম না, এই জন্য চলে আসলাম যে হেন নেই বসে খাই আমরা।
আমাকে দেন, আমাকে দেন, আমি বড় জামাই,
না না, আমাকে দেন, না না, আমি বড় জামাই এবারে, আমাকে দেন তো আম্মা।
মা, ও মা, মা।
মা,
হ্যাঁ তানহা, ভালো আছিস মা?
হ্যাঁ মা।
বেটা ভালো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বেটা?
হ্যাঁ ভালো আছি তো আম্মা, কিন্তু ওই খুব খিদা লাগছে। আজকে সকালে আপনার মেয়ে রান্না বান্না করেনি, আপনি বাড়িতে আসবো জন্যে।
এই তুমি কি করছো? রান্না করি নাই মানে? কেবলই তো খাওয়া নিয়ে আসলাম বাড়িতে।
বিয়ে সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা মা শোন, জামাক নিয়ে যা, ঘরে নিয়ে যা, নাস্তা টাস্তা দিগা।
আচ্ছা মা যাও।
চলো চলো।
আচ্ছা। তানহার আব্বা কাজ করতেছ?
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে তো আইছে, তানহা আইছে।
ও কখন আছে?
এই যে কে বলি আসলে বাড়ির মধ্যে ঢুকলো, তো একটু বাজারে যাওয়া লাগবে যে।
ও কে বাজারে তরকারি কিছু নাই?
না তরকারি টরকারি সব আছে, জামাই আইছে আর বিয়ে সাহেব আইছে, একটু মুরগি টুরগি আনলে হয়তো না।
ও মুরগি, হ্যাঁ জামাই যখন আইছে, বি সাহেবও আছে। আচ্ছা ঠিক আছে, বাজারে যাচ্ছি, চলো আসো।
আসো।
আব্বা, আম্মা,
ও শাশুড়ি মা,
আব্বা বাসায়
হ্যাঁ বাবা,
আসসালামু আলাইকুম আম্মা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমরা একা একা আসলে, মেয়েরে নিয়ে আসলে না?
আর কইেন না, কত কইলাম যে চলো যাই, কতদিন মার বাড়ি যাও না, মাক দেখো না, মা বাপ কেমবা আছে, মাঝে মধ্যে তো যাই দেহে আসা লাগে নাকি। আপনার মেয়ে শুনলেই না, কত যাও তোমরাই যাও, আমার কাজ আছে।
তো তুমি নিয়ে আসলে না?
আসলে হয়েছে কি আম্মা, আপনার মেয়ে একটু আনবিরি চাইছিলাম, তে ওই ঘটনা হচ্ছে ওর তো শরীর খারাপ, আসতে পারলো না। তা আমি যে খবর পাইলাম যে বড় ভাই নাকি আইছে, তে ভাবলাম যে আসি, আইসে একটু খাই মায়ে যাই, ওই ভালো মন্দ তো আজকে রাখবেন না।
হ্যাঁ আচ্ছা বাবা, তো ভিতরে যাও, তাসির আছে, গল্প করো, আমি রান্নাটা শেষ করে আসি।
আচ্ছা আম্মা যান।
আচ্ছা আম্মা, আম্মা একটু তাড়াতাড়ি রান্না করেন, খুব খিদে লাগেছে আম্মা।
আয়
আচ্ছা বাবা।
আচ্ছা আচ্ছা আসি। আচ্ছা ভিতরে যা।
বাজান, বৌমা যে দুটি বিস্কিট দিয়ে গেল, আর তো কোনো কিছু দিত মিলল না, কিভাবে চলে? কি পেটে ক্ষুধা লাগে কিরকম যেন করতেছে।
আমারও তো একই অবস্থা আব্বা।
আরে বড় ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার
আরে বড় দুলি ভাই কখন আসলেন? ও আসসালামু আলাইকুম, তা ওই ভালো আছেন?
আসলাম, ভালো আছি।
তোমরা?
ভালো আছে। আরে আমরা কি আপনার খবর পেলাম যে আপনি আইছেন, তা আমরাও চলে আসলাম।
ও
দুলে ভাই মনে করেছেন একা একাই শ্বশুর বাড়ি দাওয়াত খাবেন, আমরা তো গন্ধ শুকিয়ে শুকিয়ে চলে আসি, বুঝছেন?
না সে তো জানি, তোমার ঘরে হচ্ছে পিঁপড়ির নাক, শুকতে শুকতে চলে আসো। আচ্ছা আইসা ভালো হয়েছে, একসাথে মিলেমিশেই খাবো নে। কি ব্যাপার, কিরকম যেন একটা ঘ্রাণ লাগতেছে না?
হচ্ছে গোস্ত রান্না করেছে।
হ্যাঁ ঠিক ধরেছ। আব্বা তুমি এখানে বসে থাকো।
তাও ওই থাকে না, আমরা একটু আসছি। বড় ভাই চলো।
আম্মা আজকে গোস্ত রান্না করতেছেন?
আরে বাবা বাবা, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত পুড়ে যাবে। তুমি ঘরে যাও, আমি আনতেছি খাবার।
আপনার হাতে রান্না যে কি স্বাদ আম্মা, মনে করেন কি যে এই গিরান শুনে আর থাকির পারলাম না, এই জন্য চলে আসলাম যে হেন নেই বসে খাই আমরা। কি করেন ভাই?
হ্যাঁ
না বাবা, তোমরা ঘরে যাও তো, আমি আনতেছি ডিশ ধরে, যাও যাও যাও।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি নিয়ে আসেন।
আচ্ছা আম্মা তাড়াতাড়ি নিয়ে আসেন। হ্যাঁ আয় ভাই আয়।
বাপ রে বাপ রে বাপ, এ আবার কি জামই রে, এ দুনিয়ার হাবাইতে। আয় মা এদিকে আয়, শোন।
মা তুমি কোনে লি যাচ্ছে? বাগানে লিয়ে আসলো কয় বেলা?
করছে কি মা, এই যে দুই দিন পর পর যে সব জামাইগুলি আসে, আচ্ছা জামাইকে তুই একটু বুঝাবে পারিস নি?
মা তোমার জামাইকে আমি বুঝাইছি, সে নাকি তোমার হাতের রান্না খুব পছন্দ করে, তোমার হাতের রান্না খাইবির আসে সে। আমি তো তাকে মানা করি পারনি কোনো মতেই।
ভালো কথা, হাতের রান্না ভালো ঠিক আছে, কিন্তু এই যে এলাকার লোকজন যে আমাকে ধরে ধরে কয় যে দুই দিনও যায় না তোমার এক একটা জামাই আসে, এই আবার কি লক্ষণের জামাই। আর একটা কথা, তোর বাপের অবস্থারও তোর দেখা লাগবে তাই না? তোর আব্বা কি তেমন কোনো ইনকাম করে ক? এই যে কয়দিন পর পর যে তোরা আসিস, খরচও তো আছে মা, বুঝিস নি?
আমি তো সবই বুঝি, তোমার জামাই কি তো বুঝাবির পারিনি, বোঝো না পরের সওয়াল কিছু কোয়া যায়, করলে পরে আমারই কপালে দুঃখ আছে।
আচ্ছা যাই হোক, একটু তারপরে বুঝাইস মা, বাপের দিকটা একটু দেখা লাগে তাই না? আচ্ছা মা শোন, তুই আবার জামাই কই আমার এইগুলির কথা কইস নি, আবার এমনি একটু বুঝা টুঝা কইস।
ঠিক আছে মা, আসো।
আচ্ছা
আম্মা সে কখন খাবার নিয়ে আসবিনি? খিদে লাগে তো লাড়ি ভুড়ি সব হজম হয়ে যাচ্ছে, আর ভালো লাগতেছে না।
ও যা আইসে, আসেন আম্মা আসেন,
আম্মা দেন
দেন দেন।
গোস্ত ডিশটা আমার কাছে দাও। ওটা দাও কিসের জন্য? আগের তিনি আমি বড়, আগে আমি তুলে নেবো না।
আচ্ছা বাবা, আমি তুলে দিচ্ছি।
আচ্ছা দেন তাহলে আমাকে ওই মাথাটা দেন।
না না আম্মা, মাথাটা আমাকে দেন, আমি খুব পছন্দ করি।
আম্মা আপনি তো জানেননি, আমি যখনই আসি তখনই আমি মাথাটাই খাই। আমাকে ওই আপনি মুরগির মাথাটা আমাকে দেন।
রাহো তো বাপু বিন, আমি মুরব্বী মানুষ, কতদিন বাঁচি না বাঁচি, মাথাটা আমাক দেন।
আব্বা তুমি তো মেলা মুরগির মাথা খাইছাও, মেলা দিন তুমি বাইসে রইছাও, এখন এই মাথাটা আমি খাবো। দেন আম্মা আমাকে দেন।
আমাকে দেন, আমাকে দেন, আমি ছোট লোক, আমাকে দেন।
না না আমাকে দেন, না না আমি বড় জামাই বাড়ি, আমাকে দেন তো আম্মা।
যেমন তাই করো না তো, অসহ্য।
এ বড় ভাই, এ তুই বউ ভাই, বড় ভাই তুই জীবনে
না না আমাক আমাক না না আমি খাবো।
এই তানার মা কটা খাবার দাও, খিদে লাগেছে।
আচ্ছা খাওয়া কোনদিন আসবি? যেটা রাঁধেছিলাম সেটা তো শেষ।
কত মাংস শেষ, কও কি তুমি?
আবার দুই জামাই আইছে, আবার বাজারে যাও,
কি উরে খবর দিলে কিটা?
খবর দেয়া লাগে। ওই যে বড়টা আইছে, ওইটা কোনদিন জিনিস শুনি, ওই দুটি আসি কাছে আম্মা তাসির ভাই আইছে তাই আমরাও আইছি।
হ্যাঁ শালা মানসিও জামই পাইছে, আমিও তিনটে জামই পাইছি, একেবারে এক নাম্বারের জামই। মানে মাঝে সাঝে মনে হয় কি, মানে আমি খাবার দেওয়া বাদ দিয়ে উই রে আমি কামড়া কুমড়ে খাইয়া ফেলা দিই। কি করবো, খাইছাও তুমি কটা?
আমি কোনদিন খাবো কও? সারাদিন তো আমার চুলির পার রান্না করতে করতেই দিন চলে যায়, সেটা কি বাঁচে নাকি আমি সাইডে খাবো?
ভাল লাগে না আমার এসব কিছু।
আর আমার ভালো লাগে জামাই দেহে দেহে বিয়ে দেছে।
আপু, তোমরা না সেদিন ঘুরে গেলা, আবার আসছো?
হ্যাঁ আর বলিস না, তোর দুলাভাই আছে না, তোর দুলাভাই তো মাকে খুব ভালোবাসে, মার হাতের রান্না নাকি তার খুব ভালো লাগে, আমার হাতের রান্না নাকি খাইতে পারে না, সেজন্য বারবার আসে।
হ্যাঁ। আচ্ছা, তুমি আইসো আইসো, সাথে ওই দুই দুলাভাইও আসছে তোমাদের দেখা দেখে।
আহ, আমি তো বলতে পারলাম না ওই দুইজন আবার কেন আসছে। তা তুই এসব নিয়ে টেনশন করিস না, আয় বাগানটা দেখে আসি।
আয়, এই অসহ্য পরিবারে আমি আর থাকতে চাইনি।
আম্মু, আমাকে টেনে নিয়ে কোথায় যাচ্ছ?
শোনে চল, তোর কয়দিন নানির বাড়ি থেকে আসে কি, এই খাই খাই জামাইলি এই বাড়ি আর আমার থাকার জন্য নাই। তোর বাপ আসলে আমার সাথে আবার অশান্তি লাগা দেবেনি, তার তেন উড়াই থাক, আমি চলে যাই। আয়।
বি, ধানটা নিবার কিরকম আছে?
হ্যাঁ ভালো হয়নি রে ভাই, মানে যে ধান কটা লাগাইছিলাম চিন্তা করলাম যে এই বছরটা মনে হয় আর চাইল মাইল কিনা লাগবে না, ওই ধানের পর দিয়ে চলে যাবনি।
হ্যাঁ,
তা উপরে বর্ষণ একবারে সব ডুবে নষ্ট করে দিয়েছে।
ইস, তাহলে আপনারা এখানে আসছি মনে হয় একটু ভুলই করলাম।
না না ভুল না, আপনি মাঝে সাঝে আসবেন, আপনি আসবেন, দুই ভাই একটু বেড়াবো, সম্পর্ক ভালো থাকবে, এই তো নাকি?
হ্যাঁ,
সেই আর
আসল কথা কি মনে করছিলাম যে মাসখানেক আপনার এখানে থাকবো না আর কি।
এক মাস থাকবেন?
ওই যে আপনার বিয়েন, ও রান্না বান্না গুঁড়া ডিম গাল ভালো কিছু করতে পারে না, ও খায়া আমার কোনো তৃপ্তি পায়নি। আপনার এখানে যা রান্না হয় না, ও খায়া খুব আনন্দ পায় এবং খুব তৃপ্তি সহকারে খায়। ওই জন্যই মনে হচ্ছিলাম যে কিছুদিন থাকি। তা আপনার যে অবস্থা।
না সমস্যা নাই, ওই খান থাকেন, অসুবিধে নেই। আপনার বিয়েন আবার বেশি মশলা টসলা দিয়ে রান্না করে তো, ওই জন্য মুখিতেন স্বাদ যাবে চায় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তা বিয়েনে কোয়েন যাতে একটু মশলা টসলা বেশি করে রান্না করে দিলেই স্বাদ হবে নি আর কি।
হ্যাঁ ঠিক আছে, আমি মশলা কিনে দিই যাতে ভালো রান্না টান্না করে, সেরকম একটা ব্যবস্থা।
চলেন যাই, সামনে যাই,
চলেন চলেন চলেন, চার দোকানে যাই একটু বসে চা টা খায়া।
চলেন যাই।
তাহলে তোমার এই বাগানটাও তো অনেক সুন্দরী।
হ্যাঁ আমাদের বাগান।
আচ্ছা, আমার ওখানে যে একটা মেলা বসলে, তুই গেলি না কে?
হ্যাঁ বাদ দেন তো, চাপা মারার জায়গা পান না, আসে তো নিয়েও যেতে পারতেন।
তোর আপাক তো আমি কইছিলিমি তোকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু তোর আপাই তো আসলে না, তাহলে পরে হেনে আমার কি দোষ? তবে হ্যাঁ শোন, সামনে মেলায় আমি তোকে নিজে আসি নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে চলে।
চলেন।
দুলা ভাই, কীর্তি মিত্তি তো বুঝতেছি নি, আসলাম একদিন হয়ে গেল, কোনো জোগাড় যন্ত্রীরও কিছু দেখতেছি নি।
হ্যাঁ ভাই ক।
সেভাবে যে জামাই আইছে বাড়িত, জামার কোনো যে আপ্যায়ন হবে সেরকম কিছুই তো দেখতেছি নি। এবার
কি ব্যাপার আপনারে?
ও আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওদের নিয়ে আসেন নাই কেন?
আপা ওই আপনার বোনরা তো আসতে চাইলো না, ওই জন্য ওরে লিয়ে আসি নাই।
উরে যে কীর্তি, কতবার করলাম চলো যাই, আসলে না তো।
তে তে আপনারা কবে যাবেন?
আপনারা কবে যাবেন আপা?
আমরা আইছি, আমরা কয়দিন থাকবো, আপনারা কবে যাবেন সেটি কোন?
ওই আমরাও কয়দিন থাকবো।
কয়দিন থাকবো আবার কি আবার কথা, শ্বশুর বাড়ি কয়দিন থাকে মানুষ?
আমার কাজ কাম নাই, কি করবো বাড়িত, ওই জন্যই চলে আসলাম শ্বশুর বাড়িত, কয়দিন থেকেই যাই।
ও তে আপনারা যে কয়দিন মন চায় আপনারা সে কয়দিন থাকেন।
আচ্ছা আপা ঠিক আছে। ছোট বাড়ির মধ্যে খুব গরম, চল লিচু বাগান থেকে একটু ঘুরে আসি গে।
চলে।
বি সাহেব, বি সাহেব, ও বি সাহেব,
কি বি
ও আপনার ফোন বন্ধ নাকি?
না, ফোন তো আমার খোলাই রয়েছে।
না, ওই যে বিএন ফোন দিছিলে, ওই যে কি যেন কোলে, কি যেন হারানের কথা না কি দিন কোলে, তারপর ফোন কাটিয়ে গেল।
কে
বারবার ফোন দিচ্ছি কিন্তু ফোন রিসিভই করতেছে না।
কোন কি কি হারাবি? গরু বাছুর রাখি আইছি, যে চোর চুটকার ভয়, কোনো সমস্যা তো হইলে না?
তবে তো পারেই রে ভাই, আর ফোন ওই তো ধরতেছে না।
তাহলে তো থা জানাবি
দেন কি করবেন?
না, চলে যাই। এ তাসির, তানহা,
আব্বা, কি হয়েছে, এত জোরে চিল্লাচ্ছেন কি জন্যে?
আব্বা
তোর মা ফোন দিছিলে, কোনো বাড়িতে কোনো সমস্যা হয়েছে, তাছাড়া এবার জরুরি ফোন দিবি কে?
হ্যাঁ
রেডি হও, চলো বাড়ি যাওয়া লাগবি।
হরে বাপ, আমার কাছে ফোন দিছিলে কি দিন হারানের কথা কইলে, আবার এত করে আমি ফোন দিচ্ছি, সে ফোন রিসিভই করে না। আল্লাহ জানে কি হলে।
আচ্ছা, তাহলে এক কাজ করো আব্বা, তুমি বাড়িতে চলে যাও, যা দেখো কি হারাইছে, আমি আরো কয়দিন থাকি আসি।
আরে পাগল, কয়দিন থাকবো কি জন্য? বাড়ি যদি সমস্যা, তোর মা ফোন দিয়েছে, হ্যাঁ তা লাগবে নাকি? চল বাড়ি চল।
আব্বা ঠিকই করছে।
আব্বা, হেনে থাকলে পরে ভালো মন্দ খাচ্ছি কয়দিন, তুমি বোঝো না।
আরে কয়দিন তুই কি খাবো, তার সাথে এটা গরু চুরি হয়ে গেলে পর কয় হাজার টাকা গেল।
আর না বি, আমি কই কি খাইয়ে যান, ওদিক চুরি মুড়ি না হয় না কি কন?
হ্যাঁ না বিয়ে এটা ঠিক করছেন না, ও আমার অনেক সম্পদ আছে, ওই সম্পদগুলো হারা গেলে আমি জীবন আর করে পারবো না। তোমরা রেডি হও, আমি বাইরে দাঁড়াইলাম। হ্যাঁ
আমি রেডি হয়ে আসতেছি, আপনি দাঁড়ান।
এই রেডি হও।
আসো।
মারলাম তো একটা ভুয়া কথা, আমার বাড়িতে যাও না, তাইলে কেবা করে যাওয়ানি লাগে তা তো আমি জানি। যেটা কথা কইছি এখন মনে করো টান পড়েছে, যাওয়ার জন্য তাড়াতাড়ি লাগাইছে। আর ওই দুটি কিভাবে তাড়ানি লাগে দেখতেছি, সবটি আমার মাথার পর বসে কাটার ভেঙে খাচ্ছে, তাইলে দেখতেছি। দাঁড়াও।
আব্বু, আব্বু,
কিরে মা, তোর মা কই?
আম্মু আসে নাই।
আসে নাই বলতে কি সাথে করে আনবি পারল নি? কি আছে তোর মা?
আম্মু বলছে যতদিন তোমার এই জামাই জমাইরা থাকবে ততদিন আম্মু বাসায় আসবে না।
আহা, আসবি না ঠিক আছে, তো উইরে পর রাগ করে যদি ওই তোর নানির বাড়ি থাকে তাহলে আমার কি হবে তুই বুঝিস নি? সাথে করে আম্মুক লিয়ে গা।
আম্মু আসবি না, তুমি বলে দাও।
কি কয় না কয় আম্মু আসবি না, তাহলে আমি ইরে তাড়াবো কেমবা করে কবু তো।
সেটা আমি জানি কিভাবে তারাবা, তামান এলাকার লোক ছিসি করতেছে। শোনো আব্বু, আমি পরিষ্কার করে একটা কথা বলে দেই, তোমার জামাই যতদিন থাকবে এই বাড়িতে আমি থাকবো না, আমি চলে গেলাম নানি বাসা।
আরে এই শোন, আমার একটা কথা শুনে যাবি।
আহা হা হা, কি লিচু আইছে এবার! আর কয়দিন রে, আর 2-3 দিন গেলেই লিচু পাইকেও যাবে না, তখন খাইবেরও পারবো না কিছু, লিবেরও পারবো না সাথে করে।
এ বাবু, তুমি হেনে এসে বসে রয়েছাও।
তো অবাক করে আসেন, কি হয়েছে?
ওরে সর্বনাশ, তোমার বাড়ির তো বেকায়দা একটা ঘটনা ঘটে গেছে।
কে আমার বাড়িতে আবার কি হলে?
ওই যে তোমার মা কলের পর পানি তুলে বইছিলে, স্লিপ কাটিয়ে পড়ে যায়, মাথা ভেঙে গেছে হাসপাতালে।
হ্যাঁ বাবা কি কন আপনি আবার?
হয়, তাড়াতাড়ি যাও।
এটা তো আমি জানলাম না। আর থাকেন আপনি, গেলাম আমি।
হ্যাঁ, কোপে পড়লেই যাওয়া লাগে তাই না? দেহ কেমবা লাগে। আর একটা কই, ওই দেহ, ওই জায়গায় বসে মনে সুখী মনে হয় গান গাচ্ছে। যাই দেই।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি, ওরে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এ মধু খাবো আরো, এ মধু খাবো আরো।
এই বাপু,
আব্বা কি হয়েছে আব্বা?
হেনে হেনে দাঁড়া দাঁড়া গান করছে। বাড়ির খবর জানো?
না বাড়ির তো সব ঠিক আছে, কি হয়েছে?
হয় ঠিক আছে না?
কি হয়েছে?
তোমার আব্বা স্ট্রোক করেছে।
ওরে আল্লাহ রে, ওয়াল্লাহ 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 ওয়াল্লাহ, আব্বা আব্বা আমি গেলাম আব্বা, আব্বা আব্বা আমি গেলাম।
আরে কাজে হেনে কাজে লাভ নাই, তাড়াতাড়ি যাও, ঢাকা নিয়ে যাওয়া লাগবে বলে। হ্যাঁ যাও যাও। হেলায় পড়লি বাঘে ঘাস খায়, আর তোমরা তো মানুষ। এই কয়টার জন্যই আমার অশান্তির শেষ নাই। বাড়িয়ালিটা ওই বাড়িতে যায় উঠেছে, মেয়েটা ওই বাড়িতে যায় উঠেছে। আমি জান কি করব, এছাড়া তো উপায়ও ছিল না। দেখ গা কেবা লাগে। হাল্লা পাঁচা আছে, সে কি যাবে চাই। ওরে সর্বনাশ, কত কিছু করে গাই বাড়িতে দিয়ে পাঠালাম। যাই এখন আরামসে যায়, মেয়ে ডাকলে আসি গেন, আর ওই মাক ওই বাড়িতে লিয়ে আসি গেন, পাঞ্জাবি ডাকাইতে আসি তারা। আল্লাহ বাঁচা আছে, যায় দেখ শুনে।
আব্বা
আব্বা।
বি সাহেব, আপনি একটা কাজ করেছেন,
এরা আবার কারা, কোথা থেকে এলো?
বাড়ি থেকে এলো।
আব্বা আপনি কিন্তু মোটেও ওই কাজটা ঠিক করেন নাই।
আব্বা এটা কি ধরনের মস্করা করলেন আপনি আমার সাথে? আমি বাড়ির যাই দেখি দিব্যি আমার বাপ উঠেনে ঘুরে বেড়াচ্ছে। কাজটা কিন্তু ঠিক হইলে না আব্বা, অনেক টাকা আমার গাড়ি ভাড়া চলে গেল।
ঠিকই তো। আচ্ছা আব্বা, কোন তো আপনি কি জন্য মিছা কথা কইলেন? আপনি জানেন না যে মিছা কথা কওয়া মহাপাপ?
এই জানি তো, সব জানি তো। আজ তোমার জন্য আমার ছোট মেয়েটা সে ওই বাড়িতে চলে গেছে। আজ তোমার জন্য আমার বড়।
আব্বা, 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 কি হলো আব্বা? আব্বা বসেন আব্বা।